একশো চুয়াল্লিশ বছর পর যখন আবার মেলাটা হবে আমরা যেন এভাবেই আবার আসতে পারি।
তুমিও পারবে না, তোমার পাঠাও পারবে না। যদি পুনর্জন্ম হয় তাহলেই পারবা। বাজাবে ছাত্রদের কি পুনর্জন্ম হয়?
দেখো আমি কিভাবে সাপটা গলায়।
যদি নিতে না পারো তাহলে নেওয়ার দরকারটা কি? আরে মানে সাপ সাপ। যদি চালাতে পারতো তাহলে বইয়ের শরীর দেখিয়ে চালাতো না। মানে সংসার।
খরচা কত?
চারশো কোটি।
হুম, প্রতিদিন ছালচামড়া এদিকে পায়াতে হয় চটি বাঁধাবে কিন্তু চুরি, ঠিক আছে? তো hey guys, welcome to my channel. তো আমি হলাম সাগর, আজকে তোমার জন্য ইন্টারেস্টিং ঘুরে চলে এসেছি। তো গাইস, বাচ্চারা গুজনারা কি ভিডিও স্কিপ করে দাও, আর তোমরা কোনটা কোনটা। তো চলো শুরু করি।
আচ্ছা বলো তো, আমি কি পড়িনি?
কিছুই তো পড়নি, আর যেটা পড়েছো পড়া না পড়া সমান। কি করলি আবার দেখি? এটার সঙ্গে কিছু একটা মিল আছে মনে হচ্ছে, তাই না?
তেল ছাড়া যেরকম গাড়ি চলে না,
তেমনি তোমাদের শরীর না দেখালে ভিউজ আসে না, তাই না? ইস, বড় নোংরা মাল। থুতু না মেরে মুখে মুতে দে।
তোর মুখে আমি মুইতা দিব।
আরে জঙ্গল থেকে অ্যানাকোন্ডা বেরিয়ে এসেছে।
ফিল্টারটা বন্ধ কর না একবার, মনে হবে কালো বাছুরটা বেরিয়ে আসছে।
চলো আজকে নাইটি পরে তোমাদের নাচ দেখাও।
রাধা নামে কলঙ্ক তুই, আজ তো একটা গাধা, আর তোর বর হলো জলজান্ত ভেড়া।
আচ্ছা আমাকে তোমার বউ হিসেবে কিছু বলে যাও।
না থাক, এমনি বলি।
আরে কি করছিস?
কি হয়েছে?
গরম লেগেছে রে পাড়া, ঠান্ডা করছে।
বাবা কি গরম লাগছে, কি বাজে গরমকাল পড়ে গেল।
কিছু না পরেই গরম লাগছে, তাহলে যদি কিছু পড়তো তাহলে কি নাই হতো।
ঠিক বলেছিস।
যদি চালাতে পারতো তাহলে বইয়ের শরীর দেখিয়ে চালাতো না। মানে সংসার।
খরচা কত?
চারশো কোটি।
হুম, প্রতিদিন ছালচামড়া এদিকে পায়াতে হয় চটি বাঁধাবে কিন্তু চুরি, ঠিক আছে?
তোমার কত?
আমার এক লাখ।
বলিস কি রে?
দেড়শো রুপিয়া দে।
भाई साहब कुछ ज्यादा नहीं हो गया?
আর আমার তো ফোর লাখ।
চাপ পাড়া।
আমার শাশুড়ি মা আর আমার মধ্যে কি হয়েছে যে শাশুড়ি মাকে নিজের মায়ের থেকেও বেশি ভালোবাসে?
আর এই যে ছাপড়ির এক নম্বর নে কাকান্ডা।
আজকে কুম্ভের মেলায় শেষ পূর্ণ স্নান।
হুম, করে নে, জীবনের সব পাপ ধুয়ে নে। হ্যাঁ, আবার তো করতে হবে।
একশো চুয়াল্লিশ বছর পর যখন আবার মেলাটা হবে আমরা যেন এভাবেই আবার আসতে পারি।
বাস কি রে?
ধ্যার মারা, একটা ইঁদুর মারা বিষ দেখাই।
একটু বিষ নেবে না? বিষ।
একশো চুয়াল্লিশ বছর পর যখন আবার মেলাটা হবে আমরা যেন এভাবেই আবার আসতে পারি।
তুমি পারবে না, তোমার পাঠাও পারবে না। যদি পুনর্জন্ম হয় তাহলেই পারবা। বাজাবে ছাগলদের কি পুনর্জন্ম হয়?
দেখো আমি কিভাবে সাপটা গলায়।
যদি নিতে না পারো তাহলে নেওয়ার দরকারটা কি? আরে মানে সাপ সাপ।
এবার কোন ধরনের আধিক্যতা রে, বউকে রোজ রোজ খাইয়ে
বউকে খাবে না তো তোমায় খাওয়াবে? বলছি যখন মুখ থেকে বের করে খাচ্ছিল তখন তুমি কোথায় ছিলে মাসিমা?
এত স্বাদ কি জন্য?
ছি পাড়া।
ঠিক বলেছি।
কিন্তু এরা এখানে থেমে থাকেনি, এই দেখো।
তোমাকে একটু টেস্টি করে দিচ্ছি।
ইস বা নোংরা।
ঠিক বলেছিস।
বলছি মাসিমা এবার কিছু বলো। সো গাইস কেমন লাগলো ভিডিও অবশ্যই বলবে, আর চ্যানেলটা প্লিজ ফলো সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।